নমস্কার, আজকে আমরা বক্রী গ্রহকে নিয়ে আলোচনা করব। প্রত্যেকটি বা অনেক মানুষের জন্মছকের মধ্যে, প্রত্যেকটি নয়, অনেক মানুষের জন্মছকের মধ্যে দেখতে পাওয়া যায় কোনো না কোনো গ্রহ বক্রী হয়ে রয়েছে এবং যখনই বক্রী হয়ে থাকে তখনই মানুষের মধ্যে কিন্তু একটি কনফিউশন ক্রিয়েট হয়, বক্রী গ্রহ আসলে কেমন ফল দেবে। প্রত্যেকটি মানুষ যাদের জন্মছকের মধ্যে বক্রী গ্রহ আছে তারা সর্বদাই যারা জ্যোতিষ জ্যোতিষের সঙ্গে সম্পর্কযুক্ত হয়, জ্যোতিষ কিছুটা বোঝার চেষ্টা করে, জ্যোতিষ প্রেমী মানুষ হয়, তাহলে অবশ্যই তারা জানার চেষ্টা করে যে বক্রী গ্রহটি আসলে কেমন ফল দেবে। কেউ কেউ বলে বক্রী গ্রহ নাকি খুব ভালো ফল দেয়, কেউ কেউ বলে বক্রী গ্রহ আসলে খুব খারাপ ফল দেয়। আসলে কোনটা ঠিক কোনটা ভুল এটা বহু মানুষই জানে না। তাই আজকে আমি সরল ভাষায় সহজ করে আপনাকে বোঝাবার চেষ্টা করব বক্রী গ্রহ যদি আপনার জন্মছকের মধ্যে থাকে তাহলে কেমন ফল দেবে। বক্রী গ্রহ নিয়ে আজকে নয়, এর আগেও আমি অনেকগুলো অনুষ্ঠান করেছিলাম, সেখানে আমি বলার চেষ্টা করেছিলাম বক্রী গ্রহ কেমন করে একটি গ্রহ বক্রী হয়ে যায় এবং বক্রী গ্রহ আজকে কেমন করে বক্রী হয়ে যায় এটা বলবো না, এটা তো আগে বলেইছি। তবে আজকে কিন্তু বক্রী গ্রহ সম্পর্কে বেশ কিছু তথ্য আপনাদেরকে দেবার চেষ্টা করব। যদি আপনার জন্মছকের মধ্যে কোনো গ্রহ বক্রী থাকে তাহলে অবশ্যই আপনি কিন্তু একটু ধৈর্য সহকারে অনুষ্ঠানটিকে সম্পূর্ণ দেখুন, তাহলে আশা করছি আপনি কিছুটা বক্রী গ্রহ সম্পর্কে ধারণা পেয়ে যাবেন। আমরা প্রত্যেকটি মানুষ জানি যে বুধ, শুক্র, মঙ্গল, শনি, বৃহস্পতি এই সমস্ত গ্রহরা, মানে বিশেষ করে এই পাঁচটি গ্রহ বিশেষ বিশেষ সময় বক্রী হয়ে যায় এবং বহু মানুষের জন্মছকের মধ্যে দেখতে পাওয়া যায় কোনো না কোনো গ্রহ বক্রী হয়ে রয়েছে। তখন একটা কনফিউশন তো ক্রিয়েট হয় বললামই। তাহলে পরে এখানে একটা কথা মাথায় রাখবেন, বক্রী গ্রহ কিন্তু তখনই গ্রহটি বক্রী হতে পারে যখন গ্রহটি পৃথিবীর কাছাকাছি চলে আসে। জ্যোতিষশাস্ত্র কিন্তু একটি দৃষ্টিবিজ্ঞান এবং জ্যোতিষশাস্ত্রের মধ্যে যেটা দেখতে পাওয়া যাচ্ছে সেটাকেই কিন্তু বলা হয় কি সেটার ওপরেই ফলাদেশ করা হয়েছে। আসলে কোনো গ্রহ কিন্তু বক্রী হয় না, বক্রতা একটি স্থিতি, অর্থাৎ সেই গ্রহটি যে নর্মাল গতিতে চলছিল তার থেকে অনেক আস্তে হয়ে গেছে, তখন পৃথিবী থেকে দেখে মনে হয় গ্রহটি পেছন দিকে যাচ্ছে, তো এরকম স্থিতিকে বক্রী গ্রহ বলা হয়। বক্রী গ্রহ তখনই হতে পারে যখন গ্রহটি পৃথিবীর কাছাকাছি চলে আসবে। তবে এই অ্যাস্ট্রোনমিক্যাল বিষয়গুলোর বিষয়গুলোর মধ্যে পরবর্তী, এর আগেও আমি করেছি, দরকার পড়লে যদি আপনাদের আরও জানার ইচ্ছা থাকে পরবর্তী সময় বলবেন, আরও ভালো করে আপনাকে বুঝিয়ে দেবো যে বক্রী গ্রহ কেমন করে তৈরি হয়ে যায়। তবে আজকে বক্রী গ্রহের ফলাদেশকে নিয়ে ফলাদেশকে নিয়ে কি ফল দেবে এই বিষয় নিয়েই আমি আলোচনা করব।
বক্রী গ্রহ অবশ্যই বক্রী গ্রহের ক্ষমতা বৃদ্ধি হয়ে যায়। যেই গ্রহটি আপনার জন্মছকের মধ্যে বক্রী রয়েছে সেই গ্রহটি যদি অন্য কোনো গ্রহের সঙ্গে বসে থাকে, অর্থাৎ আপনার জন্মছকের মধ্যে কোনো গ্রহ বক্রী রয়েছে কিন্তু সেই গ্রহটি যদি অন্য কোনো গ্রহের সঙ্গে বসে থাকে, অনেক সময় দেখা যায় পঞ্চম ঘরে মনে করা যাক শনি বক্রী রয়েছে কিন্তু শনির সঙ্গে আরো একটি অন্য গ্রহ আছে। মনে করা যাক দশম ঘরের মধ্যে আহ বৃহস্পতি বক্রী রয়েছে কিন্তু বক্রীর সঙ্গে আরো একটি গ্রহ বসে রয়েছে। তো এরকম অবস্থায় কিন্তু বক্রী গ্রহ ওই অপর একটি যে গ্রহ বসে রয়েছে ওরও বল বৃদ্ধি করিয়ে দেওয়ার চেষ্টা করে। আসলে এইগুলো জন্মছকের মধ্যে কিভাবে দেখতে পাওয়া যায়, কি ফল পাওয়া যায় এইগুলো জন্মছকের মধ্যে, এই বিষয়টাই কিন্তু আমি স্টেপ বাই স্টেপ বলবো। খুব ধৈর্য সহকারে কিন্তু অনুষ্ঠানটিকে শুনবেন এবং বোঝার চেষ্টা করবেন যে বিষয়টা কেমন করে আসছে। বক্রী গ্রহ বক্রী গ্রহ সাধারণভাবে বলা হয় নর্মালি প্রেডিকশন অনুসারে যদি আপনি বলেন, যদি আপনি জ্যোতিষের স্টুডেন্ট হন তাহলে আপনি নর্মালি বলে দেবেন যে যেই গ্রহটি বক্রী হয়ে রয়েছে সেই গ্রহটি সম্পর্কীয় রোগ সেই জাতকের জীবনে আসতে পারে। যেমন শুক্র যদি বক্রী হয়ে যায় তাহলে গাইনোকাল প্রবলেম, বেশ কিছুটা কিন্তু সেক্সুয়াল রিলেশন রিলেটেড কোনো প্রবলেম আসতে পারে। বৃহস্পতি বক্রী হয়ে গেলে পেটজনিত সমস্যা, লিভারের প্রবলেম ইত্যাদি ইত্যাদি আসতে পারে। শনি যদি বক্রী হয়ে যায় গা হাত পা ব্যথা, তার সঙ্গে সঙ্গে অর্থারাইটিসের সমস্যা, এগুলো কিন্তু ক্রিয়েট করে দিতে পারে। বক্রী গ্রহ যে নর্মাল একটি গ্রহ যে ফল দেয়, বক্রী গ্রহ তার থেকে অনেক বেশি ফল দেয়। আর এখান থেকেই শুরু হয় জাতকের জীবনে সমস্যা। আর এই জন্যই জাতক বলে বক্রী গ্রহ আমাকে সমস্যা দিচ্ছে। একটা উদাহরণ দিই, মনে করা যাক আপনার জন্মছকের মধ্যে বুধ বক্রী রয়েছে। তাহলে বুধ কিসের কারক গ্রহ? বুধ বাক্যের কারক গ্রহ, সুন্দর কথাবার্তার কারক গ্রহ। যদি বুধ ভালো থাকে সেই জাতকের সুন্দর কথাবার্তা হয়। বুধ হচ্ছে বাক্যের কারক গ্রহ, কিন্তু যদি জন্মছকের মধ্যে বুধ বক্রী হয়ে যায় তাহলে সেই জাতক একটু বেশি কথা বলবে বা সেই জাতক আর কথাই বলতে পারবে না, সমস্যা ক্রিয়েট করিয়ে দেবে, তখন হয়ে যাবে প্রবলেম। একটা বললাম কি বক্রী গ্রহ শারীরিক সমস্যা দেয়, যেই গ্রহটি বক্রী রয়েছে সেই গ্রহটির কারকত্ব অনুসারে সমস্যা আসে। তাহলে বক্রী গ্রহ যদি আপনার জন্মছকের মধ্যে থাকে, মনে করা যাক বুধ বক্রী হয়ে রয়েছে, নয় সেই লোকটা বেশি কথা বলে কিন্তু একটা বাছাল প্রকৃতির করিয়ে দেবে সেই লোকটাকে বা সেই জাতককে, বা তাকে কথাই বলতে দেবে না, বা সে ভুলভাল কথাবার্তা অনেক সময় বলে দেবে, যেখানে যে কথাটি বলার নয় সেখানে সেই কথাটি বলে অটোমেটিক্যালি সমস্যা ক্রিয়েট করবে। এটাতেও যদি আপনি বুঝতে না পারেন তাহলে মনে করা যাক আপনার জন্মছকে শুক্র বক্রী। তাহলে শুক্র বক্রী থাকলে পারে শুক্র হচ্ছে প্রেম, রোমান্টিকতার কারক গ্রহ। তাহলে পারে শুক্র যদি নর্মাল স্থিতিতে থাকে তাহলে শুক্র থেকে আমরা প্রেম বা রোমান্টিকতাকে দেখি, কিন্তু শুক্র মনে করা যাক আপনার জন্মছকের মধ্যে বক্রী রয়েছে, তাহলে পারে আপনার প্রেম বা আপনার বিবাহিত জীবনের মধ্যে হঠাৎ কোনো ঝুটঝামেলা চলে আসতে পারে, আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে কথা কাটাকাটি ক্রিয়েট হতে পারে। অনেক সময় এই শুক্র বক্রী থাকলে পারে কিন্তু সেক্সুয়াল অ্যাক্টিভিটিটাকে বাড়িয়ে দেয়। অনেক এটা এই সেক্সুয়াল ব্যাপারটাকে নিয়ে যদি বলি তাহলে পরে এই শুক্র সম্পর্কীয় কিন্তু এটা একটা প্রবলেম। যখন শুক্র বক্রী হয়ে যায় সেই জাতকের মধ্যে কিন্তু অপর কারুর সঙ্গে অপর অপর লিঙ্গের সঙ্গে সেক্স করার একটা প্রবণতা ক্রিয়েট করিয়ে দেয়। তো এরকম ভাবে কিন্তু বক্রী গ্রহের ফলগুলো দেখতে হবে। আবার ধরো মনে করুন যে বৃহস্পতি কারোর জন্মছকের মধ্যে বক্রী রয়েছে, আমি কি বললাম, যেই গ্রহটি বক্রী হবে সেই গ্রহটির ফল বৃদ্ধি হয়ে যাবে এবং এতটা পরিমাণে বৃদ্ধি হবে যে সে ওই ফলটাকে নিয়ে প্রবলেমে পড়ে যাবে। বৃহস্পতি মনে করা যাক বক্রী রয়েছে, তাহলে বৃহস্পতি কিন্তু জ্ঞানের কারক গ্রহ, বৃহস্পতি কিন্তু প্রজ্ঞার কারক গ্রহ, বৃহস্পতি কিন্তু পরামর্শের কারক গ্রহ। তাহলে পরে এবার জন্মছকের মধ্যে বক্রী রয়েছে, এবার যেই মানুষটি জন্মছকের মধ্যে বৃহস্পতি বক্রী, তাকে আপনি কোনো তার কাছ থেকে কোনো পরামর্শ নিন, তাহলে সে আপনাকে সাধারণ বৃহস্পতি হলে পারে সে যদি একটি পরামর্শ দিত, এবার আপনি পরামর্শ নিতে গেলে সে আপনাকে পাঁচটি পরামর্শ দিয়ে দেবে, সে কিন্তু আপনাকে চারটি পরামর্শ দিয়ে দেবে। এবার আপনি হয়ে যাবেন এই চারটি পরামর্শের মধ্যে কনফিউজড যে কোনটাকে নেব, কোন পরামর্শটাকে আমি ধরবো। এই বৃহস্পতি বক্রী হয়ে গেলে পারে, যেহেতু বৃহস্পতি জ্ঞানের কারক গ্রহ, তাহলে সেই মানুষটি কিন্তু অত্যাধিক বেশি জ্ঞান দেবার চেষ্টা করবে। তো এইগুলো থেকে তৈরি হয় প্রবলেম। কিন্তু এখানেই কি সমাপ্ত? না, এখানে সমাপ্ত নয়, আরো প্রবলেম আছে। যদি কারোর জন্মছকের মধ্যে বক্রী গ্রহ থাকে, তাহলে বক্রী গ্রহটি কোনো না কোনো ভাবের মধ্যে বসে থাকবে নিশ্চয়ই। তাহলে পরে আপনি দেখবেন যে বক্রী গ্রহ যখনই আপনি দেখবেন তখন কিন্তু আপনি দেখবেন সেই গ্রহটি লগ্নপতির মিত্র, মানে লগ্নের কারক গ্রহ না লগ্নের অকারক গ্রহ। লগ্নের কারক গ্রহ যদি হয় তাহলে একরকম ফল, লগ্নের অকারক গ্রহ যদি হয় তাহলে আর এক রকম ফল। বিষয়টাকে আরো আরো সহজ করে বোঝাচ্ছি। মনে করা যাক বৃশ্চিক লগ্নের জন্য বৃহস্পতি বক্রী, তাহলে বৃহস্পতি ধরুন বক্রী হয়ে গেছে, বৃহস্পতি বক্রী হয়ে মনে করা যাক চতুর্থ ভাবের মধ্যে রয়েছে। তাহলে যেহেতু এটি লগ্নপতির একটি কারক গ্রহ, লগ্নপতির পঞ্চম ঘরের মালিক বৃহস্পতি, লগ্নপতির সঙ্গে যথেষ্ট মিত্রতা রয়েছে, এই কারণে চতুর্থ ঘরে বৃহস্পতি বক্রী হয়ে যাওয়ার জন্য চতুর্থ ঘরের ফলগুলো অবশ্যই জাতক পাবে, কিন্তু যখন চাইছে তখন কিন্তু পাবে না। বক্রী গ্রহ বসে থাকলে পারে ওই ঘরের ফল পাবার জন্য জাতক বহুবার চেষ্টা করে, বা ওই ওই গ্রহটা যেই গ্রহটা বক্রী হয়েছে সেই গ্রহটার কারকত্ব পাবার সেই জাতক প্রচুর আশা করে, কিন্তু যদি আপনার লগ্নের সেটি মিত্র গ্রহ হয়, লগ্নের কারক গ্রহ হয়, তাহলে সেই বক্রী গ্রহটা কিন্তু আপনি যখন চাইছেন তখন আপনাকে ফল দেবে না, কিন্তু ফল দেবে।
কিন্তু মনে করা যাক আপনার লগ্নের জন্য অকারক গ্রহ বক্রী হয়ে রয়েছে, যেমন মনে করা যাক বৃশ্চিক লগ্নের জন্য শনি বক্রী হয়ে গেছে, চতুর্থ ঘরের মধ্যে শনি রয়েছে। তাহলে বৃহস্পতি বক্রী হলে আমি কি বললাম, বৃহস্পতি বক্রী হয়ে গেলে সেই জাতক কিন্তু চাইবে যে আমার একটি নিজস্ব বাড়ি হোক, আমি সুখে শান্তিতে থাকবো, আমি ভালো করে থাকবো আর কি, আমার বন্ধু বান্ধব আমার চেনা পরিচিতি আমার সঙ্গে সদ্ভাব রাখবে ইত্যাদি ইত্যাদি। তাহলে পরে অবশ্যই তার ভালো বাড়ি হবে, তার মনের ইচ্ছাগুলো পূরণ হবে, তার গাড়ি হবারও সম্ভাবনা বৃদ্ধি হবে। কিন্তু যখন সে চাইছে তখন কিন্তু হবে না, একটু লেট করিয়ে দেবে। আর যদি মনে করা যাক চতুর্থ ঘরের মধ্যে শনি বক্রী হয়ে গেছে, তাহলে পরে শনি চতুর্থ ঘরের মধ্যে বক্রী হয়ে থাকলে পরে এমনি সাধারণ একটি প্রেডিকশন হচ্ছে শনি যদি চতুর্থ ঘরে থাকে তাহলে সেই জাতকের বড় বাড়ি হয়, কিন্তু শনি বক্রী হয়ে গেলে পরে তার মনের ইচ্ছাগুলো পূরণই হবে না। এরকম বৃহস্পতি বক্রী হয়ে যাওয়ার জন্য যেহেতু লগ্নের কারক গ্রহ তাই পূরণ হবে কিন্তু একটু দেরিতে, আর শনি যেহেতু লগ্নের জন্য অকারক গ্রহ তাই সেই ইচ্ছাগুলো পূরণই করবে না। এর সঙ্গে সঙ্গে শনির কারকত্বগুলো ডিসব্যালেন্স হয়ে যাবে, কর্মকে নিয়ে বিভিন্ন সমস্যা দেবে। কারণ অকারক গ্রহ যখন বক্রী হয়ে যায় তখন সেই গ্রহটি যেইভাবে বসে রয়েছে, যেইভাবে দৃষ্টি দিচ্ছে, প্রত্যেকটি জায়গার মধ্যে প্রবলেম ক্রিয়েট করার চেষ্টা করে। আর কারক গ্রহ যখন বক্রী হয়ে যায় তখন কিন্তু সে যেখানে বসে রয়েছে, যেই সব ভাবের মধ্যে দৃষ্টি দিচ্ছে, সেই ভাবগুলো আস্তে আস্তে করে বৃদ্ধি হয়, তবে একটু সময় লাগে, অবশ্যই বৃদ্ধি হবে। আরো একটি উদাহরণ দিয়ে আপনাকে বোঝাই। ধরুন মনে করা যাক বৃষ লগ্নের জন্য শনি কারক গ্রহ একটি, তাহলে বৃষ লগ্নের জন্য শনি বক্রী হয়ে গেছে। তাহলে বৃষ লগ্নের জন্য শনি বক্রী হয়ে কিন্তু মনে করা যাক যে বৃষ লগ্নের জন্য শনি বক্রী হয়ে গিয়ে পঞ্চম ঘরের মধ্যে বসে রয়েছে, মনে করা যাক। তাহলে পঞ্চম ঘর থেকে আমরা সন্তান বিচার করি। আমরা ক্যাজুয়াল ভাবে যদি দেখি তাহলে পঞ্চম ঘরের মধ্যে যদি শনি থাকে তাহলে সন্তান আসতে বিলম্ব করিয়ে দেয়, বাধা দিয়ে দেয়। কিন্তু যেহেতু কারক গ্রহ বক্রী হয়েছে বৃষলগ্নের, এই কারণে সে যদি পঞ্চম ঘরে থেকে বক্রী হয়ে যায় তাহলে সেই জাতককে নর্মালি বলে দিন আপনার সন্তান হবে, কিন্তু একটু লেট হতে পারে, মানে আপনি যখন চাইছেন তখন কিন্তু হবে না। আবার বৃষলগ্নের মধ্যে পঞ্চম ঘরে শনি থাকলে পারে সেই শনির দৃষ্টি ইলেভেন্থ হাউসে চলে যাবে, সেই শনির দৃষ্টি সপ্তম ঘরের মধ্যে চলে যাবে, তৃতীয় দৃষ্টি। তাহলে এখান থেকে ধরুন সপ্তম ঘরে শনির দৃষ্টি, তাহলে আমরা সপ্তম ঘরের মধ্যে শনির দৃষ্টি পড়লে পরে আমরা বলতে পারি যে আপনার বিবাহিত জীবন নিয়ে বিভিন্ন সমস্যা ক্রিয়েট হতে পারে। কিন্তু শনি বক্রী হয়ে গেছে, কিন্তু এই লগ্নের জন্য কারক গ্রহ, তাহলে আপনি এটা পরিষ্কার বলে দিন আপনার বিবাহিত জীবনের সমস্যা আসবে, কিন্তু সেই সমস্যা কিন্তু একটুখানি আহ ধৈর্য ধরবেন, আস্তে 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 করে ঠিক হয়ে যাবে। কিন্তু যদি ওই শনি অকারক গ্রহ হতো তাহলে কিন্তু আপনি বলবেন যে আপনার কিন্তু ডিভোর্সই হয়ে যাবে।
এইরকম ধরনের ফল দেয়। আর যদি এই বিষয়টাকেও আপনি বুঝতে না পারেন তাহলে একটি কথা পরিষ্কারভাবে বুঝতে পারবেন, বক্রী গ্রহ একটি ডিসব্যালেন্স ফল দেয়। আমার কাছে যখন বহু ক্লায়েন্ট আসে তখন তখন তাদের জন্মছকের মধ্যে আমি অনেক সময় বক্রী গ্রহ দেখলে পারে আমি একটি সাধারণ কথা তাদেরকে বলি যে আমরা সেই আগে দেখতাম পাড়ার মধ্যে, এখন কম দেখা যায়, কিন্তু পাড়ার মধ্যে দেখতাম একটা টেরপল টেরপল খাটিয়ে পাঁচটা ছটা সাতটা ছেলে একটা সেই লাইট ঝুলছে এবং তার মধ্যে ক্যারাম বোর্ড খেলতো। হ্যাঁ, এই লাইটটা ঝুলছে, এটাকে আমি বক্রী গ্রহের সঙ্গে তুলনা করতাম। সেই লাইটটাকে যদি আমি একটু আঙুল দিয়ে ঠেলে দিই তাহলে লাইটটা একবার এইদিকে যাবে, একবার এইদিকে যাবে, এরকম করবে না? তখন এরকমই হচ্ছে বক্রী গ্রহ, কখন আপনাকে ফল দেবে, কখনো কখনো সে ফল দেবে না, কখনো আপনি ফল প্রাপ্তি করবেন, কখনো আপনি ফল প্রাপ্তি করবেন না। কিন্তু এইটুখানি শুনে কিন্তু বক্রী গ্রহ সম্পর্কে আপনার সম্পূর্ণ ধারণা আসবে না, আরও কিছু পয়েন্ট রয়েছে। এবারে দেখুন, জন্মছকের মধ্যে যদি কারুর জন্মছকের মধ্যে আপনি দেখেন দুয়ের অধিক গ্রহ বক্রী হয়ে গেছে, তাহলে পরে আপনি ডেফিনেটলি তাকে বলে দেবেন আপনার শরীরের মধ্যে কিন্তু শারীরিক সমস্যা অনেক বৃদ্ধি হবে। এমনকি যদি পাপক গ্রহরা বক্রী হয়ে যায় তাহলে পরে কিন্তু আপনার শরীরে অপারেশন যোগও ক্রিয়েট করিয়ে দেবে। বেশিরভাগ সময় দেখবেন পাপক গ্রহরা যদি জন্মছকের মধ্যে বক্রী হয়ে যায়, সেই পাপক গ্রহটি যেই কারকত্বকে নির্দেশ করছে, সেই যেই পাপ ওই পাপক গ্রহটি যেই কারকতার উপরে কারকত্ব আছে ওই পাপক গ্রহটির, সেই কারকত্বের মধ্যে প্রবলেম আসবেই আসবে। এবং যদি শুভ গ্রহ বক্রী হয়ে যায় তাহলে পারে তার কারকত্বগুলো কিন্তু সেই জাতকের জীবনে বৃদ্ধি হয়ে যাবে। তাহলে বৃহস্পতি যদি বক্রী হয়ে যায়, মনে করা যাক, তাহলে বৃহস্পতি একটি শুভ গ্রহ, তাহলে বৃহস্পতি বক্রী হয়ে গেলে পারে কিন্তু তার জ্ঞান বৃদ্ধি হবে, তার কিন্তু মান সম্মান বৃদ্ধি হবে এবং তার মধ্যে বুদ্ধি ভালো দেখতে পাওয়া যাবে। এবং বৃহস্পতি বক্রী হয়ে যাওয়ার জন্য তার মধ্যে স্পিরিচুয়াল মেন্টালিটিও দেখতে পাওয়া যাবে এবং বৃহস্পতি বক্রী হওয়ার জন্য সে কিন্তু অবশ্যই অনেক টাকা উপার্জন করতে পারবে। কিন্তু মনে করা যাক একটি অশুভ গ্রহ শনি বক্রী হয়ে গেছে, তাহলে শনির কারকত্ব কি? শনির কারকত্ব হচ্ছে পরিশ্রম, শনির কারকত্ব হচ্ছে কর্ম। তাহলে শনি যখনই বক্রী হয়ে যাবে তখনই কিন্তু কর্মপ্রাপ্তিতে বাধা চলে আসবে। শনি যদি বক্রী হয়ে যায় আপনার মধ্যে কিন্তু অলসতা ক্রিয়েট হয়ে যেতে পারে। শনি যদি বক্রী হয়ে যায়, শনি হচ্ছে দুঃখ, আপনি জীবনে প্রচুর দুঃখ পাবেন। কিন্তু আপনি এবার নর্মালি দেখবেন, দেখুন বক্রী গ্রহ সম্পর্কে আমার যেটা ধারণা আমি আপনাদেরকে বললাম, অবশ্যই আমি যেটা বললাম সেটাই ফাইনাল কথা নয়, অবশ্যই এরপরে আরো অনেক কিছু আছে, অবশ্যই আপনাকেও কিছুটা ভাবতে হবে, আপনাকেও কিছুটা দেখতে হবে। যদি আমার কথার সঙ্গে মানে আপনি দেখেন যে আমি যেগুলো বললাম সেগুলোই প্রায় হয়, তো অবশ্যই কমেন্টস করে জানাবেন, অনুষ্ঠানটি কেমন লাগছে লিখবেন, এবং বক্রী গ্রহ সম্পর্কে আপনার যদি কিছু মতামত থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন কিন্তু। তাহলে আপনার কমেন্টস থেকে আমি কিন্তু আরও নতুন কিছু শিখবার চেষ্টা করব। তো যাই হোক, এখানেই শেষ করছি, পরের দিন আবার একটি নতুন ভালো অনুষ্ঠান নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য নমস্কার, অনেক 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 ভালো থাকবেন, শুভরাত্রি।